হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা দেখাবো আপনাদেরকে অন্যরকম ভিন্ন স্টাইলে খুবই দুর্দান্ত স্বাদের মুরগির মাংস রান্না। এখানে আমরা নিয়ে নিয়েছি মুরগির মাংস। তারপর এখানে আমরা দিয়ে দিলাম কাঁচামরিচ এবং মোটা করে কেটে রাখা পেঁয়াজ, ধনিয়া পাতা, বাদাম এবং পানি। এখন আমরা এগুলোকে সিদ্ধ করে নিলাম। এখানে আমরা বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এখানে অন্য একটি প্যানের মধ্যে আমরা দিয়ে দিলাম তেল। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলোকে। তারপরে আমরা সিদ্ধ করে রাখা সবগুলো উপকরণকে এখানে ব্লেন্ডারে এখানে দিয়ে দিলাম জয়ফল, দারচিনি, এলাচ। এখানে আমরা দিয়ে দিচ্ছি টক দই। এখানে ভাজা মাংসগুলোর মধ্যে আমরা এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন আদা বাটা এবং রসুন বাটা। তারপরে আমরা ব্লেন্ডার করে রাখা মিশ্রণটি এখানে দিয়ে দিলাম। আপনারা বাড়িতে একবার হলেও এটি ট্রাই করবেন। মশলাটা দেওয়ার পরে আপনারা ভালোভাবে এগুলোকে কষিয়ে নেবেন। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া সবগুলো আমরা একসাথে এখন মিশিয়ে নিব। দেখুন গাইস, গ্রেভিটির কালারটি কি সুন্দর হয়েছে। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন।
এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণের পানি। তারপরে দিয়ে দিলাম এখানে আমরা মরিচ, আদা কুচি, ধনিয়া কুচি, ঘি। আপনারা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করবেন, খুবই দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। এখন আমরা পরিবেশন করে নেব। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।